আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো টমেটো দিয়ে কালবাউস মাছ বোনা। এই যে মাছগুলো আমি ধুয়ে নিলাম, ধুয়ে এখন লবণ, একটু রসুন বাটা, একটু আদা বাটা, একটু ধনিয়ার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, মশলা দিয়ে এখন আর একটু সরিষার তেল দিয়ে মাছগুলো আমি মেখে নিব। আর একটু মাছটা একটু গন্ধ করে বিদায় আমি সব মশলা আর একটু সরিষার তেল দিয়ে মাছটা ভালো করে মেখে নিলাম। আগে দিয়ে দিছি, এখন এটাতে মাছগুলো দিয়ে দিব। এখন মাছটা উল্টায় দিব। সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সরিষার তেল দিয়ে রান্না করবো, তাই তেলটা আগে দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের সাথে টমেটোটা একসাথে ভেজে নিব, একটু লবণ আর রসুন দিয়ে। টমেটোটা একটু লবণ আর একটু রসুন দিয়ে ভেজে নেব, ভালো করে এটা ভাজবো। টমেটো আর পেঁয়াজের সাথে সামান্য একটু চিনি দিয়ে দিব। দিয়ে এগুলা টমেটো আর পেঁয়াজ আর একসাথে রসুন বাটার সাথে এগুলা ভেজে নিব, একবারে ভাজা ভাজা করবো। একটা বাটিতে আমি একটু পানি নিয়ে নিলাম, এখানে হলুদ পরিমাণ মতো দিয়ে দিব, মরিচের গুঁড়া পরিমাণ মতো দিয়ে দিব। দিয়ে মশলাটা আমি ভালো করে সব মশলা দিয়ে মশলাটা ভালো করে মিক্সড করবো। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, আর আমি যেহেতু জাল খাবো তাই মরিচের গুঁড়া আরেকটু দিয়ে দিলাম, গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে এখন সবগুলো মশলা ভালো করে মিক্স করে নিব। আর এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিব। দিয়ে মশলাটা আমার এই যে ভালো করে গোটানো হয়ে গেছে। এদিক দিয়ে পেঁয়াজ টমেটোগুলো আমার একবারে ভাজা ভাজা হয়ে গেছে। আমি মশলাটা দিয়ে দিব পুরোটা, আর চুলার আঁচটা কমিয়ে দিব। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেছে, এখন ভাজা মাছগুলো দিয়ে দিব উপর দিয়ে। ভাজা মাছগুলো দিয়ে নাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে দিব। এই যে আমার মাছ বোনা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। তো হয়েছে আমার কালবাউস মাছ টমেটো দিয়ে বোনা। অবশ্যই সবাই কমেন্টস করে জানাবেন।